আসসালামু আলাইকুম। দেখেন সন্ধ্যার সময় নারকেল কাটি ইয়ে করতেছি, করাচ্ছি, চিতল পিঠা বানাবো ডিম দিয়ে, দেখাবো আপনাদেরকে। দেখিয়েন গাইস, আপনারা দেখিয়েন কিভাবে বানাচ্ছি চিতল পিঠা, আপনারা কিভাবে বানান আমাকে বলিয়েন। আমার পেজটা নতুন, সবাই লাইক কমেন্ট করবেন। এই যে আমার এখন দেখেন নারকেল নেওয়া শেষ, আমি একটুখানি কিনে নিচ্ছি, এখন দেখাবো আপনার ঘরে। হাঁসের ডিম নিচ্ছি, কেউ মুরগি, আমার দেশি হাঁসের ডিম আছে দেখেন, বুঝছেন। আমার আমার ফেসটাতে লাইক কমেন্ট করেন আপনারা, একটু আমারই বুঝছেন লাইক কমেন্ট দিবেন। আমি খুব অসহায়ের মতো লাগতেছে। দেখেন ডিমটা কিন্তু দোয়া এখানে পড়ে গেছে, আবার কিছু মনে করিয়েন না, ডিমটা দোয়া কিন্তু। দেখেন আমি এখানে আপনাকে দেখাচ্ছি, ডিম দিছি, হাঁসের ডিম দিছি। তারপরে একসাথে দেখেন আমি নারকেল যে পরিমাণ মতন দেখেন আমি নারকেল এক দিছি, একটা নারকেল ভাঙিয়ে আমি একটা অর্ধেক দিছি। দেখেন আপনারা পরিমাণ মতন আটা ইয়ে ইয়ে চালের গুঁড়ি নেবেন, চালের গুঁড়ি দিছি। দেখেন আমার আমার ফেসটাতে একটু লাইক কমেন্ট করেন আপনারা, একটু দিন। আমি খুব যেন আমার কাছে মনে হচ্ছে আমি খুবই অসহায় অসহায় লাগতেছে আমার কাছে। গাইজ আপনারা বেশি করে একটু লাইক কমেন্ট দিবেন, আমাকে একটু উৎসাহ দিবেন। আমি একটু বুঝি না ফেসে ঢুকতে, আপনারা একটু আমাকে শিখাবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ, ঠিক আছে। দেখেন একটু এগুলো আমি লবণ দিছি আগে, এখন একটু লবণ দিচ্ছি, বেশি লবণ লাগবে না। দেখেন আমি সাথে দেখেন দিচ্ছি নারকেলের ইয়ে দিয়ে দিচ্ছি নারকেল। চুলাতে বানাচ্ছি, অবশ্যই লাটকি চুলাতে আমার বানার অভ্যাস আছে। তারপরে এখন সুন্দর পরে যখন একটু ঘরে দিছি আমি ছোট্ট একটা আমার একটা চুলা, গ্যাসের চুলা, দেখেন ছোট্ট একটা ঘরের মধ্যে বসবাস করতেছি আমি। দেখেন প্লিজ আপনারা আমার লাইক কমেন্ট করিয়েন প্লিজ, আমার নতুন ফেস, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। আমি এখানে এখনো ভালো করে গরম হয়নি, ফাঁকে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমার আম্মুর সাথে দেখেন কি সুন্দর করে দেখেন হাতে মেহেন্দি লাগাইছি, দেখেন দেখছেন আমি দেখেন বিকেলে বসে বসে আমার আম্মুর হাতে দেখছেন মেহেন্দি লাগাই দিছি, যেন আমার আম্মুর কাছে যেন ভালো লাগে যেন। এই যে দেখেন আম্মুকে বলতেছে হাতে মেহেন্দি লাগাবেন, দেখেন আমি দিয়েছি, ডিজাইনটা কেমন হয়েছে জানি না, একটু দেখবেন। আমার আম্মুর জন্য হলেও একটু লাইক কমেন্ট করবেন, বুঝছেন, যে আমার আম্মুর হাতে মেহেন্দি লাগাইছি, এটা একটু আমি ইচ্ছে করে দেখেন আপনাকে দেখাচ্ছি, আমার কাছে ভালো লাগে। আমার আম্মু এতদিন অসুস্থ ছিল, এখন একটু ভালো হয়েছে, হাতে মেহেন্দি লাগাইছে, আম্মুর সাথে গল্প করছি অনেকক্ষণ থেকে। দেখেন আমি দিচ্ছি, দেখেন একটু দেখেন ঢাকনা দিয়ে দিচ্ছি, একটু চিতল পিঠাটা একটু ইয়ে হবে। দেখেন আমি দিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। গাইস দেখ গাইস দেখেন আমার আম্মুরও দেখাইছি দোয়া করার জন্য। এখন দেখেন আমি ঢাকনাটা উঠাচ্ছি। দেখেন গাইস বেশি করে আমার আম্মুর জন্য হলে একটু লাইক কমেন্ট করবেন। দেখেন আমি কিভাবে উঠাচ্ছি, দেখেন আমি একটা হাতে ছুরি নিয়েছি, দেখেন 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 আমি কিভাবে উঠাচ্ছি, দেখেন আমি একটু একটু হালকা এভাবে করে দিচ্ছি। দেখেন ভালো হচ্ছে কিনা বলবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন। আমার আম্মুকে নিয়ে বলছেন আম্মুকে খাওয়াবো। হ্যাঁ, আপনারা কে কে মাকে বেশি বেশি ভালোবাসেন লাইক কমেন্টে একটু জানাবেন। আমার আম্মুর জন্য এই শীতল পিঠাটা বানাচ্ছি আমি, আমার আম্মু পছন্দ করে এগুলা। দেখেন আমি আবার একদিন আপনাদেরকে খোলা যায় পিঠা বানিয়ে দেখাবো, দেখ কেমন হয়েছে আমাকে একটু ভালো করে বলবেন।
একটু হলে আমার নতুন ইয়ে আপনারা নতুন সবাই যদি একটু ফলো করেন তাহলে অবশ্যই আমার একটু আগে যেতে পারবো। আমার অনেক দিনই খুবই ইচ্ছা, আমি একটা সাধারণ ঘরের একটা মেয়ে, দেখেন আপনাদেরকে যেন ভালো ভিডিও যেন আমি উপর করতে পারি, যেন আমার জন্য একটু দোয়া করবেন। দেখেন একদম আমাদের এবারকার নতুন নতুন ধানের নতুন চাউলের গুঁড়ি। দেখেন আমি চালের ভিডিওটা আপনাদেরকে দেখে দিছি আমি। দেখেন এখন ওই চালের গুঁড়ি দিয়ে আমি বানাচ্ছি। দেখেন আমি এভাবে করি সবগুলো পিঠে বানাই নিব। দেখেন ইচ্ছে করলে আপনি মিডিয়াম মতন দিতে পারবেন, ইচ্ছে করলে একটু সাইজ বড় করে দিতে পারবেন। দেখেন কেমন হয়েছে আমাকে বলবেন। আল্লাহ হাফেজ। আমি তখন আল্লাহ হাফেজ বলে ফেলছি, এখনো আসলে আমি অত অত চালু না তো এই জন্য এরকম হয়ে গেছে। দেখেন দেখেন আমি ছুরি দিয়ে ইয়ে করতেছি। দেখেন এটা একটু ডিম দিলে একদম তাড়াতাড়ি করে হয়ে যায়। দেখেন দেখেন চিতল পিঠা বানানো শেষ আমার। দেখেন আমার আম্মুর জন্য বানাইছি। দেখেন আমার আম্মু একটু অসুস্থ থেকে একটু ভালো হয়েছে, এখন আম্মু আম্মুর হাতে দিয়ে এখন শুরু করবো। দেখেন গেছে নি, এই দেখেন আমার আম্মু দিয়ে, আম্মু একটু খাই দেখেন তো, খাই দেখেন একটু কেমন হয়েছে। দেখেন আমার আমার মজা হয়েছে।
মজা হয়েছে। হুম, মজা হয়েছে।
দেখছেন, দেখেন কি মজার জিনিস। দেখেন মিম একটু নাও, তুমি একটা নাও। এ দেখেন এভাবে করে বানাই না। আপনাদেরকে আরেকদিন আমি খোলা যায় পিঠে বানিয়ে দেখাবো, আরেকদিন আমি আপনাদেরকে কিভাবে রান্না করতে হয় আমি আপনাদেরকে দেখাবো। আপনারা আমার জন্য একটু দোয়া করবেন আর আপনাদের জন্য আমি দোয়া করবো। আসসালামু আলাইকুম।